নমস্কার, আমি শুভম। মহাভারতের ছোট ছোট কিছু কাহিনী নিয়ে আপনাদের সামনে আসি, যে কাহিনীগুলো আপনারা হয়তো শুনেছেন বা শোনেননি। তার মধ্যে থেকে আমি আরও কিছু সার কথা সেগুলো কিন্তু বেছে আনার চেষ্টা করি। আজকে আমরা কথা বলবো মহারাজ শান্তনুকে নিয়ে। এই মহারাজ শান্তনু, যার ছেলে ছিলেন দেবব্রত এবং পরে যাকে ভীষ্ম বলে আমরা জানি, ভীষ্ম পিতামহ। এই শান্তনু সম্বন্ধে মহাভারতে কি কথা লেখা আছে আমরা প্রথমেই সেটা পড়ে নেব। সেটা হচ্ছে, শান্তনু প্রজাপালন করিতে লাগিলেন। তিনি জরাজীর্ণ ব্যক্তিকে স্পর্শ করিবা মাত্র সে তৎক্ষণাৎ যুবার ন্যায় সবল হইয়া উঠিত। এই নিমিত্ত তাহার নাম শান্তনু। এখন কথা হচ্ছে, এই দুটো লাইন থেকে আমরা যে বিষয়গুলো জানার চেষ্টা করব তা হলো, মহারাজ শান্তনু প্রজা পালন করিতে লাগিলেন এবং কিভাবে তিনি শুধু পালন নয়, সেবাও করিতে লাগিলেন। সেটা হচ্ছে যে তিনি যাকে স্পর্শ করছেন তিনি যুবার ন্যায় সবল হয়ে উঠছেন। এটা তো আমরা স্বর্গে বা অন্য পৃথিবীতে বেঁচে নেই যে যেখানে মানুষকে ছুলেই মানুষ ভালো হয়ে যাবে, এটা বিশ্বাস করার কোনো মানে হয় না। কিন্তু আমরা কি বিশ্বাস করতে পারি যে মহারাজ শান্তনু যিনি ছিলেন তিনি একজন আয়ুর্বেদাচার্য হতে পারেন। তার কাছে এমন বিজ্ঞান জানা ছিল, এমন অত্যাধুনিক বিজ্ঞান জানা ছিল, যার ফলে তিনি সেই বিজ্ঞান কারোর উপর অ্যাপ্লাই করলে সে কিন্তু সবল হয়ে উঠত, যুবার ন্যায় সবল হয়ে উঠত, এখানে লেখা আছে। এবং তার মানে কি, তিনি প্রজাদরদি ছিলেন, প্রজার কথা তিনি ভাবতেন। এই কথাগুলো কিন্তু আমরা এই দুটো লাইনের জানতে পারলাম। এরপরে আমরা জানব যে মহারাজ শান্তনুর সাথে গঙ্গার বিয়ে হয়েছিল এবং সেটা কিভাবে আমরা এর পরের ভিডিওতে জানব।